নতুন কারোর সাথে কথা বলতে আপনাদের ভয় হয়, কিন্তু কেন? আজকে কথা বলবো আমি মাজহারুল হোসেন এই ছোট্ট বিষয়টি নিয়ে, যেটি আমাদের সবাইকে কষ্ট দিয়েছে, আমাকেও। আমাদের ভয় হয় কারণ আমাদের উদ্দেশ্য কি সেটার জন্য। আমাদের উদ্দেশ্য পজিটিভ বা নেগেটিভ যেটি হোক, সেটি শারীরিকভাবে প্রকাশ পায়। ফলে অপর ব্যক্তি সে বুঝে যায় এবং সে চেষ্টা করে ডিফেন্ডেড হয়ে আঁকড়ে থাকার এবং আপনাকে জায়গা না দেবার। উদাহরণস্বরূপ বলতে পারি, মনে করুন আপনি অন্য কোম্পানির একজন সিনিয়র কর্মকর্তা, সিইও বা এমডির সাথে পরিচিত হবেন। আপনি যদি ভাবেন যে স্যারের সাথে পরিচিত হতে পারলে আমি একটা চাকরি পাবো ভবিষ্যতে, এবং এই উদ্দেশ্য আপনার কিন্তু স্যার বুঝতে পারবেন, কারণ আপনার শারীরিকভাবেই আপনি সেটি প্রকাশ করবেন। তাহলে কি করবেন? আপনার এই উদ্দেশ্য যদি একটু পরিবর্তন করে আপনি যদি ভাবেন যে আমি স্যারের সাথে পরিচিত হচ্ছি, স্যার একজন স্বনামধন্য লোক এবং স্যারের কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো এবং ভবিষ্যতে হয়তো বা কাজে লাগবে। ছোট্ট এই উদ্দেশ্য চেঞ্জ করলেই আপনি দেখবেন স্যারের সাথে একটি কানেকশন করতে পেরেছেন এবং কথা বলতে পেরেছেন নির্ভয়ে। তো যে কারোর সাথে যখনই কথা বলতে যাবেন, প্রথমে উদ্দেশ্যটা খুবই সাধারণ বর্তমান রাখবেন, তাহলে আপনার আর এই ভয়টা কাজ করবে না। ধন্যবাদ।